দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন পাকিস্তান এবং আয়ারল্যান্ডের মধ্যে টি টোয়েন্টি সিরিজ চলতেছে। টি টোয়েন্টি ম্যাচ শেষে পাকিস্তানের তারকা পেস বোলার শাহিন শাহ আফ্রিদি যান অটোগ্রাফ দিতে। গ্যালারির পাশে দাঁড়িয়ে থাকা দর্শকদেরকে অটোগ্রাফ দিতে যান এই পেস বোলার, কিন্তু অটোগ্রাফ দিতে গিয়ে বাজে ভাষায় গালি শুনতে হয় এই পেস বোলারকে। হ্যাঁ দর্শক, অটোগ্রাফ দিতে যান শাহিন শাহ আফ্রিদি এবং ওখানে থাকা কিছু নারী তাকে একটু খারাপ ভাষায় গালি দেয়, আর সেখান থেকে এই গালি শুনেই শাহিন শাহ আফ্রিদি রাগ করে চলে যান ওখান থেকে। কাউকে আর অটোগ্রাফও দেননি ওখানে, কারণ এইরকমভাবে অপমান তার সহ্য হয়নি, আর সহ্য হওয়ারও কথা না। কোনো এক ক্রিকেটারকে যদি অটোগ্রাফ দিতে এসে তাকে যদি গালি শুনতে হয়, সে ওখানে থাকবে না, এটাই স্বাভাবিক। এছাড়া আরও একটি ঘটনা ঘটে যায় এদিন ম্যাচ চলাকালীন একজন দর্শক আফগানিস্তানের পতাকা নিয়ে মাঠে আসেন, আর এটা দেখে পাকিস্তানের দর্শকরা এসে তাকে ঘিরে ধরেন, তার সাথে একটু বাজে বিহেভও করেন। রীতিমতো ব্যাপকভাবে তার সাথে বাজে ব্যবহার করেন পাকিস্তানের ওই দর্শকটি। পরে আয়ারল্যান্ডের দর্শকরা এসে তাকে থামানোর চেষ্টা করেন এবং কি থামিয়ে দেন, কারণ বর্তমান সময়ে পাকিস্তান আফগানিস্তানকে দেখতেই পারেন না। আরও ইতিমধ্যেই পাকিস্তান আয়ারল্যান্ডের কাছে প্রথম টি টোয়েন্টিতে হেরে গেছে, আর এই জন্যই হয়তো আফগানিস্তানের দর্শক এসেছেন তাদের দেশের পতাকা নিয়ে। কিন্তু ব্যাপকভাবে খারাপ ব্যবহার করেন পাকিস্তানের ওই দর্শক, তাকে মারতেও যান। আয়ারল্যান্ডের দর্শকরা তাকে হয়তো থামিয়ে না দিলে তাকে হয়তো মারতেনই পাকিস্তানের ওই দর্শক। শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি, কারণ ওখানে অনেক লোক ছিল, তারা অনেকেই মিলে পাকিস্তানের ওই দর্শককে থামিয়ে দেন। এমন বাজে ব্যবহার পাকিস্তানের দর্শকদের থেকে কোনোভাবেই প্রাপ্য নয়, কেননা একজনের পূর্ণ অধিকার আছে তিনি যে কোনো দেশের পতাকা নিয়ে ঢুকতে পারেন মাঠে।